ক্লাব আর ফুল ব্যবসায়ী সরি তো পলাশি ভাই ভাই সরি ফুল ব্যবসায়ী জালালখালি এক শূন্য গোলে এগিয়ে গেল ইতিমধ্যে। ড্যানিয়েলের করা চলছে সেমিফাইনাল খেলা, দোগাছি দাদা ভাই ভার্সেস পলাশি ভাই ভাই হান্ডা।
অনিল
তো সাথী ক্লাব আর ফুল ব্যবসায়ী সরি তো পলাশি ভাই ভাই সরি ফুল ব্যবসায়ী জালালখালি এক শূন্য গোলে এগিয়ে গেল ইতিমধ্যে। ড্যানিয়েলের করা গোল থেকে এক শূন্য গোলে এগিয়ে গেল ফুল ব্যবসায়ী।
ইব্রাহিম।
ইব্রাহিম, ইব্রাহিমকে মার্ক করছে Daniel. Ibrahim one two pass খেলে নিয়ে বেরোনোর চেষ্টা,
মূল স্টেজের সামনে অযথা উত্তেজিত হবেন না প্লিজ। মূল স্টেজের সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন প্লিজ আপনারা একটু মাথা ঠান্ডা করুন,
তো ফাউল হয়ে গেল এখানে। ইমানুয়েল সেখান থেকে লং পাস কোমলের উদ্দেশ্যে, কোমল আউট হয়ে গেছে, থ্রোয়িং।
দেখবেন প্রত্যেকটা ব্যাপার নর্মাল হয়ে যাবে।
সেখান থেকে
এমানুয়েল
ভালো শট ছিল অ্যালবার্ট, ভালো সাইডিং, সেখান থেকে বল পেয়ে গেছে প্রিন্স, প্রিন্স থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল রূপম, গোলকে আসবে, কোথায় শট করলো রূপম।
থেকে ড্যানিয়েল আক্রমণে গুড বল, এক্সেলেন্ট বল, রূপম অ্যাটেম্পটি নিয়েছিলেন,
টান টান উত্তেজনা সেমিফাইনাল খেলা চলছে, ফুল ব্যবসায়ী বনাম দোগাছি সাদা ক্লাব।
একটু লং হয়ে গেল বলটি।
সাদা কালারের জার্সি পরে আছে দোগাছি সাথী ক্লাব, আর এদিকে লাল জার্সি পরে আছে ফুল ব্যবসায়ী জালালখালি।
বলছে দাদা ভাই হুন্ডা ভার্সেস পলাশি।
তো লম্বা বল ভাসিয়ে দিচ্ছে ড্যানিয়েলের উদ্দেশ্যে, ড্যানিয়েল,
ড্যানিয়েল
ড্যানিয়েল থেকে রূপম, ফাউল হয়ে গেল।
বল, ম্যাকেলে ক্লিয়ার, কামাল ইয়ায়ু থেকে অ্যালবার্ট,
অ্যালবার্ট, অ্যালবার্টের শট অনেকটা বাইরে।
দেখছেন সতীর্থকে সঠিক পাস কিভাবে বাড়ানো যায়। দল কিন্তু পিছিয়ে রয়েছে, গুটি গুটি পায় বিপক্ষের অর্ধে। এডেল ভাসানো বল, সেখানে ক্লিয়ার শট, আশিসের ভাসনা বল ডায়ু থেকে অ্যালবার্ট,
ঠিকই বলেছো, যেটা সবুজ মেরুন জার্সিতে আছে মোহনবাগান।
প্রিন্স,
প্রিন্স কমল লম্বা বল বাঁচিয়ে দিয়েছে ড্যানিয়েলের উদ্দেশ্যে।
প্রিন্স থেকে কমল, রাইট ব্যাক পজিশনে খেলেন কমল।
ড্যানিয়েলের ভালো রিসিভ, বলটা এখনো নিজের দখলে রেখেছে ড্যানিয়েল।
ড্যানিয়েল কৃষ্ণ বল দখলের লড়াই,
ড্যানিয়েল ওয়ান টু নিয়ে বেরিয়ে যাচ্ছিল, ফাউল।
কোন প্লেয়ার ছিল না। এগেন ইমানুয়েল, ড্যানিয়েল উদ্দেশ্য বল, ইব্রাহিম এবং ড্যানিয়েল বল দখলের লড়াই, আক্রমণে কৃষ্ণনগর ফুল ব্যবসায়ী সমিতি।
ইব্রাহিম ড্যানিয়েলের লড়াই, দেখা যাক কে। ড্যানিয়েল,
টাসল থেকে ইব্রাহিম
ইব্রাহিম, ইব্রাহিম থেকে অ্যালবার্ট,
থেকে ইমানুয়েল থেকে বিষ্ণু,
অ্যালবার্ট থেকে তার সতীর্থ প্লেয়ার
ইয়ায়ু, গুড বল
যাই হোক বল বাড়িয়ে দিচ্ছে।
ক্লিয়ার করে দিচ্ছেন কমল,
কমলের লম্বা clearance, Daniel,
Albert, Daniel,
Rupam,
Rupam থেকে ড্যানিয়েল,
Rupam থেকে আবার ড্যানিয়েল, কোথায় বল বাড়ানিল?
আন্ডারস্ট্যান্ডিং সম্মত করে নেই, মিস পাস
হুম
ইমানুয়েল থেকে প্রিন্স কাট করে ইনসাইড কাট করে ভেতর ঢোকার চেষ্টা, দূরপাল্লা শট, সেখানে প্রতিহত করে বাধা দান করেছেন ইব্রাহিম।
প্রিন্স, প্রিন্সের শট, কোমল, লং রেঞ্জের একটা শট আসবে কি?
কমল, এটা দূরপাল্লা শট ছিল।
লং রেঞ্জের শট, ডিফেন্সের গায়ে লেগে প্রতিহত হলো বল। সেখান থেকে আবার ইয়া ইয়া,
ইমানুয়েল
ভালো প্লেয়ার।
দারুণভাবে ডিফেন্সিভ ব্লক করলেন, বল ড্যানিয়েলের উদ্দেশ্যে, চান্স,
রূপমের শট অনেকটা বাইরে মারলো রূপম, সেকেন্ড বার রাখলে হয়তো গোলটা চলে আসতো।
সেকেন্ড বারে বলটি রক্তপাত করে রূপম।
সেখান থেকে দোগাছি সাথী ক্লাব,
জিষ্ণু আক্রমণে সাথী ক্লাব দোগাছি থেকে অ্যালবার্ট, অ্যালবার্ট থেকে ইয়ায়াও,
সেখান থেকে অ্যালবার্ট, ইয়াইয়ো, আবারও অ্যালবার্ট,
অ্যালবার্ট বাদিক দিয়ে আক্রমণ সাথী ক্লাব দোগাছি, ভেতরে ঢোকার চেষ্টা অ্যালবার্টের, দূরপাল্লা শট, চান্স ছিল,
এক গোলে তারা পিছিয়ে আছে। লম্বা শট, টাচটা দিলে হয়তো গোলটা চলে আসতো, ভালো একটা সুযোগ মিস করলো।
Aerial ball, Ibrahim well clear, Prince,
Prince, Prince থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল রূপমকে পাস করবে, রূপম
Prince থেকে ড্যানিয়েল, বল নিচের কন্ট্রোলে রেখেছেন,
Out, throwing।
Throwing
ইয়াইও মাইকেল
লম্বা থ্রো ড্যানিয়েল, আক্রমণে কৃষ্ণনগর ফুল ব্যবসায়ী সমিতি। ড্যানিয়েল ইনসাইড কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, সেখানে বাধা দেন ইব্রাহিমের। বল দখলের লড়াই,
প্রিন্স পেয়ে গেছে, একটা সুযোগ আসবে এখান থেকে হয়তো।
প্রিন্স নিজের আয়ত্তে বলটি দেখেছেন। প্রিন্স থেকে ইমানুয়েল, চান্স,
সেখান থেকে ইমানুয়েল, ইমান থেকে পাস করেছে ড্যানিয়েলের, আবারও সুযোগ ছিল ইমানুয়েলের কাছে, কিন্তু ইমানুয়েল কোথায় মারলো?
সুযোগ সেকেন্ড টাইম চলে এসেছিল ইমানুয়েলের কাছে। প্রহ্লাদ বলটি ধরতে পারলেন না ইব্রাহিম। আক্রমণে প্রিন্স, ফুটবল চান্স, সুযোগ সুযোগ,
রূপম, গোল হবে, গোল! গোল করলো রূপম, দুই শূন্য গোলে এগিয়ে গেল ফুল ব্যবসায়ী। ভেঙে দিল ঠেকায় কিটা ইয়াইও, এটাকে দোগাছি সাথী ক্লাব। সেখান থেকে আবারও ইয়াইও লম্বা বল ভাসিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। সেখান থেকে বল পেয়ে গেছে অ্যালবার্ট, অ্যালবার্ট থেকে ইমান ইব্রাহিমের উদ্দেশ্যে বল। ইব্রাহিম ভালো বলটা রেখেছে, কিন্তু অ্যাটাকটা সেমন জোরদার হলো না। বল ছিনিয়ে নিয়েছে প্রিন্স, প্রিন্স থেকে ড্যানিয়েল, আউট হয়ে গেল, থ্রোয়িং আসবে।
আক্রমণে সাথী ক্লাব দোগাছি জিষ্ণু, বাদিক আক্রমণ অ্যালবার্ট
অ্যালবার্ট দূর থেকে একটা শট দেখবো তার, ভালো শট করে অ্যালবার্ট, কিন্তু না, এখানে ফাউল হয়ে যাবে,
ঢোকার চেষ্টা করেছিল, রেফারি সঙ্গত কারণেই
foul.
don't touch of the referee's body Prince please, Prince
Prince Emmanuel Komal, এখান থেকে একটা ফাউল আসবে। কোনো দর্শক মাঠের মধ্যে ঢোকা এটা ঠিক না।
don't touch of the referee body please.
তো ফাউল থেকে পেনাল্টি শট পেয়েছে, শট করবে ইয়ায়া না ইয়াহু।
Penalty নিতে রয়েছেন রেফারি, পেনাল্টি কিক নিতে প্রস্তুত ইয়াইও।
এখান থেকে একটা সুবর্ণ গোলের সুযোগ আছে, গোল ব্যবধান হয়তো অল্প একটু কমতে পারে গোল ব্যবধান।
দেখা যাক সমতা ফিরিয়ে গোলের সংখ্যা কমাতে পারে কিনা।
দেখা যাক গোল করতে পারে কিনা।
দুই শূন্য গোলে এগিয়ে আছে ফুল ব্যবসায়ী, এক গোল করলে কিছুটা কমলো, তো গোল ব্যবধান কিছুটা হলেও কমে গেল।
এক্সেলেন্ট গোল।
দুই এক গোলে এখনো পিছিয়ে দোগাছি সাথী ক্লাব, এখনো খানিকটা সময় বেঁচে আছে খেলার, এখান থেকে হয়তো সমতায় আসতে পারে দোগাছি সাথী ক্লাব।
মাঠের মধ্যে দর্শক প্রবেশ করবেন না প্লিজ।
তো দেখা যাক কি হয়।
খেলার ফলাফল দুই এক, বাকি রয়েছে। এই টুর্নামেন্টে টিকে থাকতে গেলে গোল পরিশোধ করতে হবে। লম্বা ভাসানো বল বুঝে শুনে ঠান্ডা মাথায় ছেড়ে দিলেন গোলকিপারের উদ্দেশ্যে ইব্রাহিম।
আক্রমণে সাথী ক্লাব দোগাছি জিষ্ণু থেকে অ্যালবার্ট,
বনময়, হ্যাঁ
সর্দার ভেতর ঢোকার চেষ্টা, গুড বল, এক্সেলেন্ট ডেলিভারি।
ভালো বল বাড়িয়েছে বনময়।
আক্রমণে জিষ্ণু বাম দিকে ক্রস রাখবেন, রেখেছেন
একটা হ্যাঁ একটা একটা সুযোগ আছে অ্যালবার্টের কাছে।
সুযোগ।
ভালো একটা সুযোগ ছিল, ইয়াইউ হেডটা করলে হয়তো গোলটা শোধ হতো।
ইয়াইউ বলটি ধরে যদি গোল ঠিকঠাক করতে পারলে। এর পরের খেলা দ্বিতীয় মেগা সেমিফাইনাল মুখোমুখি মহাদেব শক্তিনগর বনাম পলাশী ভাই ভাই হন্ডা। হাসান বল, কমলের গুড ক্লিয়ার,
কোমলের হেড ভালো ক্লিয়ার করলো কোমল দা,
অ্যালবার্ট ফুটবলের শট কিন্তু অনেকটা আউট।
ভালো শট ছিল কিন্তু অনেকটা বাইরে। দুই মিনিট অতিরিক্ত সময়ের খেলা শুরু হয়ে গেল।
এডেড টাইম দু মিনিট একশো কুড়ি সেকেন্ড সময় বাকি।
মাইকেল ব্যাক শট করছে মাইকেল, খানিকটা সময় চুরি করে নিচ্ছে
ভলেন্টিয়ার্স মাঠে জল নেবেন। সঙ্গে পরিপূর্ণ আদিবাসী বিদ্যাসাগর ফুটবল ক্লাব ময়দান।
মাইকেল। লম্বা বল ভাসিয়ে দিয়েছে ড্যানিয়েলের উদ্দেশ্যে, সেখান থেকে ইব্রাহিমের হেড। বল এখনো পর্যন্ত সাথী ক্লাবের দখলে। সাথী ক্লাব লম্বা বল বাড়িয়ে দিয়েছে, দেখা যাক কি হয় এখান থেকে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আদিবাসী বিদ্যাসাগর ক্লাবের কিছু সদস্যবৃন্দ, তাই আপনাদের কাছে আদিবাসী বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনারা যে যা পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন প্লিজ।
কোমল, কোমল তার লম্বা ক্লিয়ারেন্স।
আক্রমণে রূপম কাট করে উইং বরাবর দৌড়ানোর চেষ্টা।
রূপম ভালো কাট করে বেরিয়ে গেছে। রূপম, রূপম থেকে কাকে দেবে বল?
রূপম দেখছেন সতীর্থকে, সেকেন্ড প্রিন্স
সেখান থেকে প্রিন্স পেয়ে গেল ইমানুয়েল, ইমানুয়েল থেকে প্রিন্স, প্রিন্স থেকে আবারও ইমানুয়েল, সেখান থেকে বল ছিনিয়ে নিয়েছে বনময়।
বনময় বল টাচ করে নিয়েছেন।
সাথী ক্লাব আবারও মিস পাস রূপম, রূপম থেকে ড্যানিয়েল, সুযোগ আছে ড্যানিয়েলের কাছে কিন্তু না, তার আগে রেফারি ফাউলের নির্দেশ।
রূপম ওয়েল ক্লিয়ার, ড্যানিয়েল সেখানে ফাউলের নির্দেশ দিয়েছেন, সরি হ্যান্ডবল। সাদা বল, লম্বা হুইসেল, মাঠের মধ্যে প্রবেশ করবেন না কেউ,
জিতে গেল ফুল ব্যবসায়ী, দুই এক গোলে জয়লাভ করলো ফুল ব্যবসায়ী কৃষ্ণনগর।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না প্লিজ।
কোমল, মাইকেল, প্রিন্স, রূপম, ইমানুয়েল জয়লাভ করলো, তারা ফাইনালে উঠে গেল।
চূড়ান্ত পর্বের খেলায় যোগ্যতা অর্জন করল কৃষ্ণনগর।